প্লিজ সবাই দোলনা চড়া হয়ে গেছে, চলো। আমি বললাম তো সিরাজ উদ্যানে নিয়ে যাবো, চলো। আমরা নেক্সট, হ্যাঁ, আস্তে আস্তে থার্সডেতে, নেক্সট থার্সডেতে আমরা সিরাজ উদ্যানে যাব। হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। হ্যাঁ দেখলাম তো, ওই তো আসছে। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। এই ডাকছে ডাকছে। ও এই দেখ, এই জায়গাটা কি সুন্দর। কি হচ্ছে এখানে?
হ্যাঁ, ওই
কিন্তু আমার মাথাটা হ্যাং হয়ে গেছে। ওই দোলনা চড়িয়ে আনলাম।
না এখানে কেউ যায় না বাবা, দেখেছিস জলটা কেমন নোংরা, বন্ধ করে রয়েছে। চল এখান দিয়ে না বেরোলে পর্যন্ত সব বন্ধ করে রেখেছে বাবা, সব বন্ধ। যতক্ষণ থাকবে ততক্ষণ প্যান প্যান করবে, বেরোলে পরে আবার ঠিক আছে। আরে এগুলো সব শো। কি কি না এখানে ভালো নয়, চলো করে হয়ে যাও। যে যেখান থেকে লাইভটা দেখছি, ভিড় হয়েছে এখন যেন আরো লোক। হ্যাঁ এই এক্ষুনি একজন বস, একজন গলা জড়িয়ে ধর। হয়ে গেছে, বসে আরাম নেই। হ্যাঁ ইয়েটা ভালো না, দৌড়িও না।